গরুর মাংস রান্নার ক্ষেত্রে কিছু ব্যাপার আমাদের মাথায় রাখতে হয়, যেমন রান্নার পর মাংসের লুক বা কালারটা কেমন হয়েছে, মাংসটা প্রপারলি সেদ্ধ হয়েছে কিনা, আর সব থেকে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে মাংসের টেস্টটা কেমন হয়েছে। আর এই সব বিষয়গুলো ঠিক থাকলেই বুঝতে হবে যে আপনার রান্নাটা পারফেক্ট হয়েছে। আর পারফেক্ট গরুর মাংস রান্না করার জন্য সবার আগে দরকার একটা প্রপার মশলার কম্বিনেশন। আজকের রেসিপিতে আমি আপনাদের দেখাবো কিভাবে মশলার কম্বিনেশন ঠিক রেখে টেস্টি আর পারফেক্টভাবে গরুর মাংসটা সহজে রান্না করা যায়। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। মাংসটা রান্নার জন্য এখানে মাংস এবং হাড় মিলিয়ে কিছু গরুর মাংস নিয়েছি, আর সাথে কিছু চর্বিও আছে, কারণ চর্বি থাকলে মাংস রান্নাটা অনেক টেস্টি হয়, সেই জন্য হয় হালকা একটু চর্বিও নিয়েছি। এখানে সব মিলিয়ে প্রায় তিন সাড়ে তিন কেজির মতো মাংস হবে। যাই হোক, এবার আমি চলে যাব রান্নাটা করে নেওয়ার জন্য। রান্নাটা করার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার এর ভিতরে দিয়ে দেব কিছুটা তেল। আমি আর সাদা তেল দিয়েই রান্নাটা করে দেখাবো, আপনারা চাইলে সরিষার তেল দিয়েও রান্নাটা করে নিতে পারবেন। তেল গরম হয়ে এলে এবার তেলে দিয়ে দেব এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এবার তেলে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তবে এর ভিতরে আমি কিছু মশলা অ্যাড করব। মশলার ভিতরে এখানে নিয়েছি কয়েকটা সাদা এলাচ, যা আমি এভাবে মুখগুলো ফাটিয়ে নিয়েছি। নিয়েছি কালো গোলমরিচ, নিয়েছি তিনটা দারুচিনি স্টিক, নিয়েছি দুইটা কালো এলাচ। কালো এলাচ দুটো আমি মুখটা একটু ফাটিয়ে নিয়েছি। আর নিয়েছি কয়েকটা লং। এখন এই মশলাগুলো আমি এই পেঁয়াজের ভিতর দিয়ে দেব। এখন এই গরম মশলা সহ পেঁয়াজটা খুব আস্তে আস্তে ভেজে নিতে হবে। অনেকে হয়তো গরম মশলা বিভিন্ন সময় দিয়ে থাকেন, কেউ প্রথমে দিয়ে থাকেন, কেউ বা শেষে দিয়ে থাকেন, আবার অনেকে হয়তো রান্নার মাঝখানে দিয়ে থাকেন। কিন্তু আমি এই গরম মশলাগুলো এই পেঁয়াজের সাথেই প্রথমে দিয়ে দেই। এতে করে আমার কাছে মনে হয় রান্নাটা বেশ মজার হয়। এই জন্য মশলাগুলো প্রথমে আমি পেঁয়াজের সাথে প্রথমেই ভেজে নিই। তো পেঁয়াজ খুব বেশি ভেজে নেওয়া যাবে না, মানে ভেরেস্তার মতো করে ফেলা যাবে না। পেঁয়াজে যখন এরকম হালকা একটু গোল্ডেন ভাব চলে আসবে তখন এর ভিতরে আমি দিয়ে দেব, এবার এর ভিতর দিয়ে দেব দুই টেবিল চামচ আদা বাটা, রসুন বাটা দিব দুই টেবিল চামচের থেকে একটু কম, মানে পৌনে দুই টেবিল চামচের মতো হবে রসুন বাটা। এখন আদা রসুনের কাঁচা ভাবটা চলে যাওয়া পর্যন্ত এটা আমি ভেজে নেব।
আদা রসুনটা আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার জালটা একটু কমিয়ে দিয়ে এর ভিতর দিয়ে দেব দুই চা চামচ মরিচের গুঁড়া। তেলের উপর মরিচের গুঁড়া দিলে যেটা হয়, রান্নার কালারটা কিন্তু দারুণ আসে। তাই আমি এই পর্যায়ে জালটা লো করে দিয়ে তারপর মরিচের গুঁড়াটা দিয়ে দিলাম। এখন এর ভিতর দিয়ে দিব অল্প করে একটু পানি। এখন দেব দুই চা চামচ ধনিয়ার গুঁড়া। আমার মাংস যেহেতু একটু বেশি, তাই দুই চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। জিরার গুঁড়াও দিয়ে দেব দুই চা চামচ। আর দেব স্বাদ মতো লবণ। লবণটা লাগলে পরে আবার দেওয়া যাবে। এখন দুই চা চামচ পরিমাণ দিয়ে দিলাম। এখন মশলাটা খুব আস্তে আস্তে কষিয়ে নিতে হবে। এখন অল্প আরও একটু পানি দিয়ে মশলাটা আমি আস্তে আস্তে কষিয়ে নেব। এই মশলাটা যত ভালোভাবে কষানো হবে রান্নার টেস্ট কিন্তু ততটাই ভালো আসবে। দুই তিন মিনিট কষিয়ে নেওয়ার পর দেখুন মশলা থেকে তেলটা কিন্তু সেপারেট হয়ে গিয়েছে, তার মানে মশলাটা আমার কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার এর ভিতর আমি পানি ঝরিয়ে রাখা মাংসগুলো দিয়ে দেব। মাংস দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে ঝাল আরও বাড়িয়েও বা কমিয়েও দিতে পারেন, যে যেরকম ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী মরিচটা দিয়ে দেবেন। এখন মশলার সাথে মাংসটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব এবং ঢেকে ঢেকে মাংসটা আমি কষিয়ে নেব। এভাবে ঢাকনা খুলে খুলে কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে, তা না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই জন্য আমি কিছুক্ষণ পর পর ঢাকনা খুলে খুলে এভাবে নেড়ে দেব। এইভাবে আমি প্রায় দশ থেকে পনেরো মিনিট আস্তে আস্তে লো হিটে কষিয়ে নেব। মাংসটা যত ভালোভাবে কষানো হবে, এর টেস্ট বলেন বা কালার বলেন সবই কিন্তু বেড়ে যাবে বহুগুণে। এই জন্য মাংস কষানোটা কিন্তু মানে খুবই বড় একটা ব্যাপার। গরুর মাংসই বলেন বা মুরগির মাংস বা খাসির মাংস, যে মাংসই বলেন, মাংস কষানোটাই একটা বিরাট ব্যাপার। কষানোটা যত ভালো হবে মাংস খেতে ততটাই কিন্তু মজার হবে।
এজন্য তাড়াহুড়া করা যাবে না, খুব লো হিটে আস্তে আস্তে একটু সময় নিয়ে মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে এবং এটা করতে হবে ঢেকে ঢেকে। আমি কিন্তু এই মাংসের ভিতর কোনো পানি দিইনি, মাংস থেকে যে পানিটা বের হয়ে এসেছে মাংস থেকে বের হওয়া পানিটা দিয়ে আমি এই মাংসটা কষিয়ে নেব। আর এই পানি যতক্ষণ থাকবে ততক্ষণ কিন্তু এর ভিতরে মাংস সেদ্ধ হওয়ার জন্য পানি দেওয়া যাবে না। এই পানিটা পুরা শুকিয়ে নিয়ে তারপর মাংস সেদ্ধ করে নেওয়ার জন্য পানি দিতে হবে। তো এইভাবে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব, আবার ঢাকনা উঠিয়ে আবার নাড়াচাড়া করে নেব। এইভাবে আমি মাংসটা কষিয়ে নেব। এখন আর নিচে লেগে যাওয়ার সম্ভাবনা নেই, কারণ অনেকটাই পানি মাংস থেকে উঠে এসেছে। এখন আস্তে আস্তে মাংসটা আমি কষিয়ে নেব। দেখুন, দশ বারো মিনিট কষিয়ে নেওয়ার পর মাংসের কালারটা কতটা সুন্দর এসেছে এবং চারদিক থেকে কিন্তু তেলটাও ছেড়ে দিয়েছে এবং মশলা থেকে তেলটা কিন্তু সেপারেট হয়ে গিয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তার মানে মাংসটা আমার কষানো হয়ে গিয়েছে। আপনারা হয়তো লক্ষ্য করেছেন কিনা জানি না, আমি কিন্তু এই মাংস রান্নায় কোনো হলুদ ব্যবহার করিনি, কারণ আমি সবসময় গরুর মাংস হলুদ ছাড়াই রান্না করে থাকি। এতে করে গরুর মাংসের টেস্ট বলেন, কালার বলেন, মানে অসম্ভব সুন্দর কালার আসে এবং মজাও হয় সেই রকম। আপনারা একবার হলুদ ছাড়া এভাবে রান্না করে খেয়ে দেখবেন। খেয়ে আমাকে অবশ্যই রান্না করে খেয়ে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন যে সত্যি আসলে গরুর মাংস হলুদ ছাড়া রান্না করলে এত মজার হয়। যাই হোক, দশ বারো মিনিট কষিয়ে নেওয়ার পর আমার মাংসটা দেখুন কত সুন্দর কালার চলে এসেছে এবং মশলা থেকে তেলটাও কিন্তু সেপারেট হয়ে গিয়েছে। মানে মাংসটা এখন আমার পুরোপুরি কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেব মাংসটা সিদ্ধ করে নেওয়ার জন্য পানি। এখন এর ভিতরে পানি দিয়ে দিব, গরম পানি। আর এর ভিতরে গরম পানিটা দিয়ে দিচ্ছি, কারণ মাংস রান্নায় অবশ্যই গরম পানিটা দিতে হবে।
তা না হলে কিন্তু মাংসটা ঠান্ডা পানি দিলে কিন্তু মাংসটা সিদ্ধ হতে সময় লাগে, তখন পাত্রের টেম্পারেচার হঠাৎ করে কমে আসে এবং মাংসর মাংসটা তখন সেদ্ধ হতে অনেক সময় লাগে। এই জন্য আপনারা সব সময় চেষ্টা করবেন মাংস রান্নায় গরম পানিটা দেওয়ার। মাংসের কালার বলেন, টেস্ট বলেন, বা এর সেদ্ধ হওয়ার প্রসেসটাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়। এই জন্য গরম পানিটা অবশ্যই দিতে হবে, ঠান্ডা পানি কখনোই মাংসে দেওয়া যাবে না। পানি দিয়ে এবার এর ভিতরে তিনটা তেজপাতা আমি মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দেব। দিয়ে এটা একটু মাংসের সাথে নেড়ে নেব। নেড়ে নিয়ে এবার আমি জালটা একটু লো করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এখন এইভাবে মাংসটা আমার সিদ্ধ হতে থাক। ফিরে আসছি মাংসটা সিদ্ধ করে নেওয়ার পর। পনেরো বিশ মিনিট লো হিটে রান্না করে নেওয়ার পর আমার মাংসের কালারটা এখন এরকম এসেছে এবং মাংসটা আমার দেখুন সুন্দরভাবে সুসিদ্ধ হয়ে গিয়েছে। মাংসটাও দেখুন আমার সুন্দরভাবে সুসিদ্ধ হয়ে গিয়েছে। তো তৈরি হয়ে গেল আমার ভীষণ মজার গরুর মাংস রান্না। গরুর মাংস আমার রান্না হয়ে গিয়েছে। এখন আমি জালটা বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে তারপর সার্ভ করে দেখাচ্ছি এর কালারটা কেমন হয়েছে। এখন আমি জালটা বন্ধ করে দেব। দেখুন মাংসের কালারটা কত সুন্দর এসেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তাহলে আমার এই রেসিপি ফলো করে বাড়িতে একবার হলেও রান্না করে খেয়ে নেবেন, আশা করছি নিরাশ হবেন না। তো তৈরি হয়ে গেল ভীষণ মজার গরুর মাংস। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবারও দেখা হবে অন্য কোনো মুখরোচক খাবারের ভিডিও নিয়ে। আপনারা সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।